হ্যালো ফ্রেন্ড, দেখো আমার একটা স্ট্রবেরি গাছ গেড়েছিলাম, তোমাদের দেখিয়েছি। সবাইকে আনন্দ আনন্দ, ও কি মজা লাগছে আমার স্ট্রবেরি খাবো আজকে। আমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরেছে, কি মজা, স্ট্রবেরি খাবো, স্ট্রবেরি খাবো। স্ট্রবেরি দেখো এটা গাছটা, এই স্ট্রবেরি পচে যাচ্ছে। এই একটা স্ট্রবেরি, এই একটা স্ট্রবেরিটা, স্ট্রবেরিটা ছিঁড়ে নেই, ও ছিঁড়ে পড়ে গেল তো। স্ট্রবেরি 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 দেখেছ? আহা কি আনন্দ। ও লাল লাল গাল যদি হতো স্ট্রবেরি হতো, লাল লাল গাল। টিং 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 টিং। এটা খেতে হবে, কিন্তু এটা কি ধুতে হবে বোধ হয়, যাই হোক ধুতে হবে, ধুয়ে তারপরে খেতে হবে। স্ট্রবেরিটা তারা সবাইকে দিতে হবে। স্ট্রবেরিটা এবার ধুয়ে নিয়েছি, এবার খেয়ে দেখি কীরকম লাগে। প্রথম তো আমি খাচ্ছি জীবনে প্রথমবার স্ট্রবেরি খাচ্ছি, জানি না কেমন, আর পুরো এক্সাইটেড হয়ে যাচ্ছি কীরকম লাগে স্ট্রবেরি। মানে এত মানে খুব ভালো লাগছে দেখে, খেতে ইচ্ছে করছে না, এত সুন্দর দেখতে। যাই হোক কামড়টা দিয়ে দিই।
দাঁড়াটার জন্য ভালো লাগে না।
লাল জিভটা লাল হয়ে গেছে পুরো, টক টক টক, কিন্তু একটা দানা দানা কিন্তু বীজ বীজ আছে এই যে সামনে, এই বীজগুলো মানে ফেলে দিতে হয় কিন্তু জানি না, জাস্ট ভালো,
বাইরের বীজগুলো বাজে।
আমার ভালো লাগে না একটুকু, জানি না দোকানেরটা কীরকম, কিন্তু আমার গাছেরটা টক, আমার একটুকু ভালো লাগে না। বুনু খাই দেখতো, একটুখানি কামড় দে,
আরে আমার এখানে
কীরকম বুনুর রিয়েকশনটা দেখছো? অনুষ্কা খাই দেখ, খা একটু খা, পাখি খা।
মুঝে বাদ দিখাও।
এবার আমি তো খেলাম, এবার কাকি কাকি মুখে রিয়েকশনটা কি? কাকি স্ট্রবেরি টেস্ট, স্ট্রবেরি টেস্ট করো।
পাচ্ছে
হুম টেস্ট করো, টেস্ট করো, তোমার মুখের রিয়েকশনটা দেখি।
কি এটা?
স্ট্রবেরি খাওয়ার পর তোমার মুখের রিয়েকশনটা কীরকম হয়। ও ইচ্ছা কাকি এখন মানে সাজুগুজু করেছে, ও বাবা আবার লাইট জ্বালিয়ে দিচ্ছে যাতে কালো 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 লাগছে।
কালো লাগে। ঠিক আছে,
হ্যাঁ একটু খাও, এই নিচটা এদিকে পচে পচে গেছে, পচে গেছে, কীরকম টেস্ট?
না হলে
কাকি কিন্তু এটা মিথ্যা কথা বলছে, কাকি বলছে না হলে বলবো টেস্ট।
হুম, বহুত টেস্টি।
বীজগুলো কেটে একদম গাইস, আমাদের গাছেরটা আমরা প্রচুর টক, আর কিরকম ভালো লাগছে না, দোকানেরটা জানি না কিরকম হবে, তাই না? আমি জীবনে ফার্স্টটা খাইলাম।
হুম, দোকান জানি না কি বলতো, এখানে এগুলো চাষ হয় না তো, ওই জন্য মনে হয় একটু
হুম যাই হোক, আমাদের আমার ভালো লাগেনি, তো বাই, তোমরাও খেয়েও।
মানুষ তো এগুলো বিয়ে করে।